আপনাদের দান ও যাকাতের মাধ্যমে অন্ধ, এতিম, অসহায়, গরিব ছাত্রছাত্রীদের লেখাপড়া, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনারা হয়তো অনেকেই এই রমজানে যাকাত দিয়ে থাকেন। আসলে যাকাত দেওয়ার একটা জায়গা, কোথায় যাকাত দিবেন? আমাদের এখানে সম্পূর্ণভাবে অন্ধ, এতিম, অসহায়, গরিব ছাত্রদের লেখাপড়া, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা করা হয় আপনাদের দান ও অনুদান যাকাতের মাধ্যমে। এখানে অনেক ছাত্র আছে যাদের থেকে আমরা কোনো পয়সা করে নিতে পারি না। অন্ধদেরকে আমরা ব্রেল পদ্ধতিতে কোরআনুল কারীম শিক্ষা দিয়ে থাকি।
جنات تجري من.
তাই এই পবিত্র রমজান মাস নেক হাসিলের মাস, বেশি বেশি সওয়াব এই মাসে আদায় করা যায়। একটা আমলের মাধ্যমে আল্লাহ সত্তর গুণ সওয়াব বাড়িয়ে দেয়। আলামিন রব্বুল আরশিল কারীম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আয় আল্লাহ, সারা দিন রোজা রাখার পরে ইফতারিকে সামনে নিয়ে তোমার শাহী দরবার সারা দিনের সিয়াম সালাতকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার যেসব বান্দারা ইফতারির ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ তাদের সকল।